শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবার আগে বলি, এই ভিডিওটা বুঝতেই পারছেন শীতকালেই করা। আর একটু ভিডিওটা ছাড়তে লেট হয়ে গেল, এডিট করা হয়নি বলে ছাড়া হয়নি, অনেক কারণে এডিট করা হয়নি, তো সেগুলো আর আপনাদের জানাচ্ছি না। যাই হোক, তো এতদিন পরে ভিডিওটা আমি এডিট করছি। তো এই ভিডিওটা কিসের বলুন তো? এই ভিডিওটা হচ্ছে যে ক্রিসমাসে যে সাজিয়েছিলাম ঘরটাকে, যে ডেকোরেশন করেছিলাম ক্রিসমাস ট্রি বাদবাকি সব দিয়ে, সেই ভিডিওটা আপনারা দেখেছিলেন।
Jingle bell, jingle all the way.
আর এটা হচ্ছে আজকে প্রায় এক মাস এটা ছিল, জানুয়ারি মাসে, আর জানুয়ারি মাস পর্যন্তই এটা ছিল পুরোটাই।
Over finest for oh, jingle bell.
ফেব্রুয়ারি মাসে কিন্তু এটা আমি এখন গোছাচ্ছি, সরাচ্ছি এগুলোকে। তো ক্রিসমাসে এটা সাজানোর সময় যেমন আমার ছেলেমেয়েরা আমাকে হেল্প করেছিল, ফুল সাপোর্ট দিয়েছিল, পুরোটাই হেল্প করেছিল।
এই আমাকে আমাকে
তো আজকেও দেখুন যখন নাকি এটা আমি গোছাচ্ছি, ওরা কিন্তু একই রকমভাবে আমাকে হেল্প করছে গোছানোতেও। দেখুন আমার ছেলে কত ব্যস্ত, আমি একটা একটা করে জিনিস খুলে দিচ্ছি, ও একটা একটা করে রেখে আসছে, ও কিন্তু ভীষণ মজা পাচ্ছে। তো এরমভাবেও অনেকক্ষণ এনগেজও করে রাখা গেছে। দেখুন কিরমভাবে হরিণ ছানার মতন নেচে বেড়াচ্ছে। তো ভীষণ ভীষণ মজা পাচ্ছে। আর এইগুলো সব এক জায়গায় খুলে খুলে
নিমা, স্লিপার কোথায়? স্লিপার পরে আয়।
স্লিপার
আবার গুছিয়ে রাখছি, পরের বছর যেন
জানি না তো কোথায়।
এগুলো এই ব্যাগের মধ্যে রেখে দিই, হ্যাঁ, তাহলে পরের বছর আবার পাওয়া যাবে।
সব হাতের কাছে পাই। তো খুলতে গিয়ে যেটা দেখলাম যে সাজানোর সময় যতটা কষ্ট হয়, সাজানোর সময় যতটাই এফোর্ট দিতে হয়, ঠিক ওগুলো
ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই, পরের বছর তাহলে পাওয়া যাবে আবার। হ্যাঁ, ওটা না, ওটা না, ওটা রাখো, ওটা রাখো। এইবার হচ্ছে এটা
যখন নাকি ওগুলো গোছাতে হয় ঠিক ততটা এফোর্ট দিয়েই কিন্তু গোছাতে হয়।
বাউন্ডারি চলে গেল। কেমন দাঁড়া দাঁড়া লাগছে রে দেখতে।
দেখুন সবাই কিন্তু সমানভাবে এফোর্ট দিয়ে যাচ্ছে। আমার ছেলে, আমার মেয়ে, আমার মেয়ে ব্যাক ক্যামেরা থেকে আমাকে
আমাকে দে, আমাকে
কি করবি তুই?
যথেষ্ট সাপোর্ট করছে, আর ছেলে তো ফ্রন্ট ক্যামেরাতেই আছে, যথেষ্ট সাপোর্ট করছে।
কি দিয়েছে আবার? পান্ডা কি দিয়েছে?
শুধু সাপোর্ট না, খুব আনন্দ করে কিন্তু ওরা এই কাজগুলো করছে।
আমাকে স্যারটা কি দিব? আমি খারাপ, আমার বয়স্ক লোক, আমাকে কি দিব?
তো বাচ্চাদের এরকম কিছু কাজ দিয়ে যদি এনগেজ করে রাখা যায়, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়।
কিচ্ছু দেয়নি।
তো ওরা ভীষণ খুশি খুশি মনে কাজগুলো করছে, কিন্তু ওরা যে কাজ করছে এটা কিন্তু বুঝতে পারছে না, ওরা এটা পুরো খেলার ছলেই নিয়েছে। তো যাই হোক, অনেকটাই হেল্প হচ্ছে ও গোছাচ্ছে বলে। তো অনেক কাচের জিনিস, অনেক পুরনো জিনিস, অনেক বহু বছর আগের জিনিস এই ক্রিসমাস এই ডেকোরেশনের সময় বেরিয়েছে, যেগুলো আমি ভুলেই গেছিলাম এগুলো আমার ঘরে আছে। আর কিছু জিনিস তো আমি হাতে তৈরি করেছি, এর আগে দেখিয়েছিলাম তখন, তো সেগুলো সুন্দরভাবে সব প্যাকেটিং করা হচ্ছে।
এই হেলিকপ্টার আমার চাই।
দেখি দেখি।
আর কিছু গিফট আমি ছোট ছোট করে গিফট বক্স তৈরি করেছিলাম, যে এটা যেরকম এর ভেতরে কিছুই নেই, কিন্তু এতদিন ধরে
এটা হেলিকপ্টার, এটা হেলিকপ্টার।
তাই
হ্যাঁ, ফোকাই
ও কিন্তু আমার ছেলে কিন্তু ভীষণ ইন্টারেস্টের সহিত অপেক্ষা করেছে যে এর মধ্যে কি আছে।
উল্টে উল্টে রেখে দাও। হ্যাঁ,
এই বক্সগুলো আমি খুলতে দিইনি, আমি বলেছি যেদিন নাকি এগুলো গোছাবো সেদিন তুমি দেখবে। তো আজকে খুলে দেখবে, কিন্তু আজকে খুলে দেখে দেখবে টাই টাই ফিশের মধ্যে কিছুই নেই।
এটা ঝাড় দিয়ে করো।
তো কোনোটার মধ্যে শোলা আছে, কোনোটার মধ্যে কোনো একটা বক্স ভরা আছে।
ঝাড় দিলে সোনাগুলো উঠতে থাকবে না।
তো এরকমভাবেই মানে গিফটগুলোকে প্যাক করেছিলাম, তো সেগুলো আজকে ও খুলছে।
দেখা দেখা এটা।
আর এই যে পুতুলটা দেখছেন, এটা আমার মেয়ের ছোটোবেলাকার পুতুল।
এটা দিদির ছোটবেলা।
হ্যাঁ, দেখ দিদি কত লক্ষ্মী ছিল।
ও সেই পুতুলটাকে সুন্দর করে গুছিয়ে রেখে এসছে। আর এই যে
এখন মিথ্যে কথা বলে গেছে।
হ্যাঁ, এখন মিথ্যা কথা বলে না একদম।
দেখছেন এই স্টিকগুলো, এই স্টিকগুলো দেখেছেন, আমি কিন্তু নিজে হাতে এই স্টিকগুলো সব তৈরি করেছি, আমি আর আমার মেয়ে দুজনে মিলেই তৈরি করেছি।
এখন এই মিথ্যে কথা বলে। দেখি তো এই এগুলো রাখতো ওখানে। তোমাকে ঘুরিয়ে এটা দিয়ে ওখানে রাখো, খাটে রাখো, খাটে, ওই যে ওখানে রাখো,
তো এখন কি সুন্দর লাগছে দেখুন এই স্টিকগুলো। এগুলো দিয়ে কিন্তু ঘরকে ডেকোরেশন করলেও ভীষণ ভালো লাগে। এর জন্য আমি ওই স্টিকগুলো তুলে একটা গ্লাসের মধ্যে রেখে দিয়েছি।
খাটে।
এই মুহূর্তে যেহেতু টব নেই আমার কাছে। এটাও কিন্তু আমার মেয়ে সেই ছোটোবেলার মানে কি বলবো পরীদের পাখনা। আর এটা সেই হচ্ছে লেবু গাছ, যেটা মরে গেছিলো, ওপরে ডাল কেটে ফেলা হয়েছিল, সেই ডালগুলো কিন্তু ডেকোরেশনে কাজে লাগিয়েছিলাম। তো এখন এগুলো ফেলে দেওয়ার পালা। আর সবথেকে এখানে গোছাতে গিয়ে যেই প্রবলেমের সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে শোলা। শোলার বলগুলো এত চারিদিকে, তখন তো মনের আনন্দে সাজিয়েছি, আর এখন খুঁজে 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 সেগুলোকে কুড়িয়ে কুড়িয়ে প্রচুর সময় লেগে যাচ্ছে সেগুলোকে গোছাতে, শুধু উড়ছে। এইবার মোটামুটি ওইদিকে সব সরানো হয়ে গেছে, সরিয়ে এইবার সব একটা প্যাকেটে এর মধ্যে গুছিয়ে রাখার পালা। তো একটা প্যাকেটেই মানে ভালো করে প্যাকিং করছি যাতে এক জায়গাতেই রাখতে পারি জিনিসগুলো।
বের করে নিয়েছো?
এর মধ্যে কাচের জিনিসও আছে, অনেকগুলোই কাচের জিনিস আছে, তো এর জন্য খুব সাবধানে এগুলো রাখতে হচ্ছে। দেখুন কত জিনিস যখন নাকি বের করেছি, এক একটা এক এক জায়গা থেকে বের করেছিলাম তখন বুঝতে পারিনি, এখন যখন সব এক জায়গায় করছি তখন দেখছি প্রচুর জিনিস এখানে ছিল, প্রচুর জিনিস এখানে আছে। এখন সব মোটামুটি প্যাক হয়ে গেছে।
দেখো এটা।
অনেক দিন, মোটামুটি এক মাসের ওপরে ঘরটা ডিসেম্বরের 24 তারিখে এই ডেকোরেশনটা করেছিলাম, আর আজকে হচ্ছে ফেব্রুয়ারির 3 তারিখ। আজকে গিয়ে এটা পরিষ্কার হলো। অতএব ঘরটাও কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, কি নেই কি নেই একটা মনে হচ্ছে। অ্যাটলাস্ট সব প্যাকিং হলো। এবার ওই স্টিকগুলো সুন্দর করে একটা গ্লাসে নিয়ে জানলায় ডেকোরেট করে রাখলাম, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আচ্ছা, এইগুলোও বাকি থেকে গেছিলো। আর এই গ্রিটিংসটা আমি বানিয়েছিলাম, আমি, আমার মেয়ে, আমার ছেলে একটা কম্পিটিশান করেছিলাম, মনে আছে নিশ্চয়ই। ওই গ্রিটিংসটা ছিল আমার। এবার লাস্ট এইটা শোলা কুচিয়ে মানে শোলা গুঁড়ো করে ওর মধ্যে দিয়েছিলাম একটা স্নোর ইমেজ আনার জন্য, সেগুলোকে ঝাড়লাম তো প্রচুর শোলা ওখানে পড়লো, মাথা টাথা পুরো ভরে গেছে ওগুলো দিয়ে। একদম এখন পরিষ্কার, দেখুন কত সুন্দর লাগছে এখন ঘরটাকে। আগেও সুন্দর লাগছিল, ডেকোরেশনের এক রকম সৌন্দর্য ছিল, আর এখন ফাঁকা হয়ে আর এক রকম সৌন্দর্য হয়েছে। তো এখানেই রাখছি ভিডিওটা। টাটা, গুড নাইট, ভালো থাকবেন সবাই।